তাহলে এখন আমি s দিয়ে হাঁসের বাচ্চা আঁকা শেখাবো, ঠিক আছে? তাহলে মন দিয়ে দেখবে, ঠিক আছে? দেখবে তো?
হ্যাঁ,
বাহ, দেখো তাহলে। হ্যাঁ, এইখানে আমি এঁকে দেখাচ্ছি, এইখানে তোমরা আঁকবে, ঠিক আছে?
দেখবে। হ্যাঁ,
তাহলে দেখো এইখানে তাহলে কি বললাম আমি, কি দিয়ে শেখাবো?
s দিয়ে।
কি এক্স নয়, s দিয়ে, s দিয়ে।
এক্স দিয়ে। s দিয়ে।
হ্যাঁ, তাহলে প্রথমে আমাদেরকে কি করতে হবে, এখানে একটা s লিখতে হবে, তাই তো?
s লিখতে হবে।
একটা কি করতে হবে, s লিখতে হবে,
s লিখতে হবে। এস
এক্স নয় s। কি হলো এটা?
S
আরো গামছ হচ্ছে, ঠিক করে দাঁড়াও। কি হলো?
S
s হলো, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে এই এসটার মাধ্যমে কি করব, কি করব, হাঁসের একটি বাচ্চা এঁকে দেখাবো, ঠিক আছে?
হাতে একটা বাচ্চা বানাবো।
তাহলে এই যে s হলো, হলো না?
হ্যাঁ হ্যাঁ
এরপরে কি করতে হবে, এইখান থেকে এইভাবে এসে এই করে বাস এখানে এনে জয়েন করে দিতে হবে।
হ্যাঁ, মানে এখানটা দিয়ে এমনি করে এমনি এমনি এমনি
ওকে, কেমন? এইরকম, ঠিক বলেছ, হ্যাঁ হ্যাঁ ঠিক।
এরকম
তারপরে কি করতে হবে দেখো, এইখানটাতে এইভাবে করে দিলে কি হয়ে গেল, এটা হাঁসটা, হাঁসের মুখ বলতে না, কি বলতে হয়?
হাতের মুখ, মুখ, ঠোঁট, ঠোঁট,
ঠোঁট বলতে হয়, হাঁসের ঠোঁট হয়ে গেল, ঠিক আছে?
ঠোঁট।
তাহলে এইখানটাতে একটু একটি ছিদ্র থাকে, তাই তো, মানে শ্বাস নেওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, না,
হ্যাঁ, এরপরে এখানে আমরা কি করব, একটি চোখ করব, ঠিক আছে?
চোখ।
দেখো চোখটা কিভাবে করতে হবে, মন দিয়ে দেখো না, চোখটা করতে হবে এইভাবে, এই রকম, ঠিক আছে?
আমি এটা ঘরে
এরপরে চোখটাতে এই রকম করে এখানে ছোট্ট ছোট্ট দুটো গোল করে দিতে হবে, ঠিক আছে?
গোল। হুম, কত সুন্দর
কত সুন্দর তো হবে, কিন্তু পুরোটা দেখো আগে, তারপরে এই ভেতরটা পেন্সিলটা দিয়ে কালো করে দিচ্ছি, কিন্তু এই যে কালো কি করছি, কালো করে দিলাম, ঠিক আছে?
কালার করবো। কালার না কালো, কালো,
হয়ে গেল চোখটা।
হুম,
কি করতে হবে, এইখানে এক দুই তিন, তিনটা লাইন টেনে দিতে হবে।
হ্যাঁ, আমাদের
এইটা একটু মোটা করবে, এগুলো একটু কি করবে, মোটা করবে, তাহলে দেখতে অনেকটা ভালো লাগবে।
মোটা ভালো লাগে।
এরপরে এখানে যে হাঁসের বাচ্চা যে হিসাবে, সেই হিসাবে কি করতে হবে, এখানে একটা ভি করতে হবে। কি করতে হবে, একটা কি করতে হবে, ভি ভি করতে হবে, ঠিক।
ভি করতে হবে, ভি করতে হবে, ভি ভি করতে হবে।
তাহলে ভি আঁকা হয়ে গেল এখানে।
হ্যাঁ,
এরপরে কি করবে না, এই দিক থেকে নিয়ে এসে এটা জয়েন করবে, এই দিক থেকে নিয়ে এসে এটা জয়েন করে দিতে হবে, ঠিক আছে?
জয়েন করব।
হয়ে গেল। তাহলে এই মাথার পোর্শনটা আমাদের মোটামুটি হয়ে গেল আঁকা।
হয়ে গেল, হয়ে গেল।
এরপরে করব কি আমরা, আমরা করব এইখানটা একটা ডানা করব। তার জন্য দেখো আমার হাতের দিকে তাকাবে, হ্যাঁ, খাতাটার দিকে না তাকালে কিন্তু নিজেরা করতে পারবে না।
ডানা হবে না, না
এইভাবে দুই আর একটা করব তিন।
তিন,
কটা করলাম এখানে আমি? এরকম তিনটা করলাম।
তিন, তিনটা
এই তিনটা হয়ে গেল। তার মানে এখানে কি এটা বোঝা যাচ্ছে?
ডানা, হাতের ডানা, হাঁসের ডানা,
কি বোঝা যাচ্ছে? হাঁসের ডানা, হাঁসের ডানা হয়ে গেল, ঠিক আছে।
ডানা, হ্যাঁ,
এরপরে হাঁসের এখানে লেজটা দেখাতে হবে।
লেজ দাঁড়িয়ে করে লেজ,
হ্যাঁ, এই দেখো, এইটা হয়ে গেল হাঁসের লেজটা।
লেজ এইরকম এরকম,
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এখানে এখানে এটা ডবল রাইট করতে হবে, ঠিক আছে, হয়ে গেল।
হ্যাঁ, ডবল রাইট।
তাহলে হাঁসটা কোথায় যাচ্ছে?
জলে, জলে, জলে,
জলে। কোথায় আছে? জলে আছে। তাই এখানে আমাদেরকে এরপর কি করতে হবে?
জল।
জল আঁকতে হবে। তাহলে ব্যাস এখানে এইরকম আঁকা বাঁকা করে লাইন টেনে দিলেই জল হয়ে যাবে, তাই না?
এখানে সেটা এত আঁকা বাঁকা করে আঁকা বাঁকা হ্যাঁ,
বাকিটা আমরা কি করব? রঙে করে নেব।
রং করে দেবো,
রং করে আমরা সেটা জল করে নেব, ঠিক আছে।
জল করে।
তাহলে s দিয়ে আমাদের কি হলো?
হাঁস,
s দিয়ে আমরা হাঁসের বাচ্চা আঁকলাম।
বাচ্চার বাচ্চা, হাত, হাঁসের বাচ্চা,
বাহ, s দিয়ে আমরা কি করলাম?
হাঁসের বাচ্চা।
হাঁসের বাচ্চা।
তো তোমরা কাছে এসো, একসাথে দাঁড়াও। হাঁস দিয়ে s দিয়ে হাঁসের বাচ্চা আমাদের আঁকা হয়ে গেল, ঠিক আছে। এরপরে এটাতে আমি কি করব? রং রং কালার করব, ঠিক আছে, কালার করব।
কালার করব, কালার করব, কালার করব। হুম,
তাহলে কালার করে দেখাচ্ছি, ঠিক আছে। তাহলে এ তাহলে এরপর আমরা কি করব? এটাতে
কালার করব, কালার করব, কালার করব।
কালার করব, ঠিক আছে। তাহলে দেখো, কালার করার জন্য আমি প্রথমে এই কালারটা নেব। কালারটার কি নাম?
Medium yellow, yellow.
Medium yellow. দেখো কিভাবে রং করছি একটু দেখবে, হ্যাঁ
নাচিস না,
বাবু, নাচ গান করো না, খাতার দিকে তাকাও, ঠিক আছে?
এটা ছাড়।
ওইগুলো ছাড়ো, খাতার দিকে তাকাও। হ্যাঁ দেখো, তাহলে প্রথমে কি করছি, এখানে কি দিচ্ছি আমি?
Medium yellow,
medium yellow দিচ্ছি, কিন্তু আউটলাইন দিচ্ছি। কি করছি?
আউট নাই, আগে আউট নাই,
আউট আউট অবশ্যই আউটলাইন দিতে হবে। আউটলাইন যদি না দিই আমরা তাহলে কি হবে? কি হবে রে?
ভালো লাগবে না, ভালো লাগবে না,
ভালো লাগবে তো নয়, তাছাড়া বাইরে কিন্তু বাইরে বেরিয়ে যাবে, ঠিক আছে?
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, হ্যাঁ
তাই আগে আউটলাইন দিয়ে তারপরে এটাকে ভরাট করতে হবে।
হ্যাঁ, তবেই হয়ে যাচ্ছে,
ওকে, তাহলে দেখো এই পোর্শনটা আমাদের মাথার পোর্শনটা কিন্তু কালার হয়ে গেল, তাই তো?
হয়ে গেল, গেল। হ্যাঁ
হয়ে গেল মাথার পোর্শনটা কালার। হ্যাঁ, এরপর দেখাবো এই অংশটা, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে এটাকেও কিন্তু আগে আমরা কি করব? আগে আউটলাইন আউটলাইন দেব আগে যত্ন করে।
আউটলাইন।
হ্যাঁ, আগে আউটলাইন দেব। বাবু ওইখানে রেখে দাও ওটা, পেন্সিলটা। আউটলাইন দিব এইভাবে, হয়ে গেল।
হ্যাঁ
তাহলে ডানাটা তো হয়ে গেল, আউটলাইন হলো না?
হ্যাঁ হলো।
ডানাটাতে আউটলাইন হয়ে গেল। এরপরে দেখাবো আমি এই নিচের অংশটা কালার করে, ঠিক আছে? নিচের অংশটা কালার করব, সেটা তো কিন্তু এই কালারটাই হবে। কি কালার, এটা কি নাম বললে?
Medium yellow. Medium yellow.
হ্যাঁ, এটার নাম হচ্ছে মিডিয়াম Yellow.
Yellow. Yellow.
দেখো কিভাবে করছি, দেখো। হ্যাঁ, এই দেখো, একটু তাকাও ভালো করে, তাহলে বুঝে যাবে।
বুঝে গেল।
বুঝে গেলে? বাহ, দেখো ঠিক করে দেখলেই পারবে, তাই না?
হ্যাঁ, আমি এগুলাতে সব দিয়ে দিই।
এই এগুলো সব দিয়ে দিয়েই করতে হবে, আউটলাইন না দিলে কিন্তু ছবি কখনো ভালো হবে না, এটা খেয়াল রাখবে। ব্যাস, তাহলে আমাদের হয়ে গেল, হয়ে গেছে।
হয়ে গেল। হ্যাঁ।
ইয়েলোর কাজ শেষ, ইয়েলোর কাজ শেষ।
শেষ।
এরপরে আমরা কি ধরবো এখানে? এই কি ধরবো?
স্কাই ব্লু দিব।
স্কাই ব্লু নয়,
অরেঞ্জ। অরেঞ্জ।
অরেঞ্জ দেব। কি দেব?
অরেঞ্জ।
আসতে বলো, কি দেব?
অরেঞ্জ।
অরেঞ্জ দেব, ঠিক আছে? তাহলে অরেঞ্জ আগে ঠোঁট দেব না, আগে যে মাথাটাতে ফুলটা আছে, ওর ছোট বেবি তো, হাঁসের বেবি তো, তাই এখানে আগে অরেঞ্জ দেব।
ঠোঁটে অরেঞ্জ।
এর ঠোঁটটাতে কি দেব?
অরেঞ্জ।
অরেঞ্জ দেব।
এখানটা একটু ইয়ে করতে,
কি করতে হবে?
এটা আউটলাইন।
আউটলাইন দিয়েই করতে হবে। প্রতিটি যে কোনো জায়গায় রং করবে, আউটলাইন দেবে, তারপরে করবে। তাহলে ফুলটা হয়ে গেল, ঠোঁটটা হয়ে গেল, ঠিক আছে? এরপরে এইটাতে একটু শেড দেবে। কি দেবে? শেড দেবে। শেড দেওয়ার জন্য আউটলাইন দেবে প্রথমে উপর দিকটাতে, হুম, এইভাবে।
হুম।
তারপরে নিচের দিকটা হালকা হালকা করে একটু টেনে দিবে, এইভাবে ঘষে দিবে, হয়ে গেল। তাহলে এরপরে আমরা এই অংশটা করব। এইটা করার জন্য নিচের দিকে আউটলাইন দিচ্ছি, এদিকেও বাইরের দিকে আউটলাইন, মানে চার সাইডে আউটলাইন দিয়ে তারপরেই করতে হবে সেট করলো, ঠিক আছে? এই দেখো এইভাবে, ওকে, হয়ে গেল। এটা ভালো লাগছে দেখতে।
হ্যাঁ,
তাহলে বাকি থাকলো আমাদের এই দিকটা। এই দিকটাও আমরা কি করছি?
অরেঞ্জ।
অরেঞ্জ তো করছি, কি করছি?
অরেঞ্জ আউটলাইন দিব।
আউটলাইন দিচ্ছি, আউটলাইন দিচ্ছি। কি করছি?
আউটলাইন।
আউটলাইন দিয়ে, এই ঠিক আছে, ওই ঠিক করছে, তুমিও এরকম করে দেখো। আউটলাইন দিয়ে তারপরে ওর মতন করে তুমিও থাকো। তারপরে এই নিচের দিকটা আউটলাইন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এইভাবে হয়ে গেল, হলো তো?
হুম। হুম।
এরপরে আমরা ডানাটাতে রং করব। কি করব? ডানাটাতে রং করব।
ডানাতে রং করব।
রং করার জন্য এটা কি কালার?
Brown. Brown.
Brown. এই হ্যাঁ হ্যাঁ, এই ব্রাউনটা নিয়ে আমরা আগে এখানটাতে আউটলাইন দেব।
মানে ডিপ ব্রাউন।
কি করব?
আউটলাইন দেব।
আউটলাইন দিয়ে দিচ্ছি। দেখো ভালো করে দেখবে একটু, হ্যাঁ, তা না হলে পারবে না বাড়িতে তখন একা।
হুম। হুম।
এই হয়ে গেল ডানাটা। হুম, এরপর এইরকম করে কয়েকটি লাইন টানতে হবে।
হুম।
পারবে সবাই? লাইন টানতে পারবে তো?
হ্যাঁ, পারবো।
তুমি পারবে?
হ্যাঁ।
দেখো এই দেখো হয়ে গেল।
হুম
হুম, এই দাগটা একটা লাইন টেনে দিতে হবে, এইটা একটা লাইন টেনে দিতে হবে।
এই তো দাগ তো নাই। হ্যাঁ,
তাহলে আমাদের ডাকটা মোটামুটি কি হলো বাবু ঈশান? পুরো ডাকটা হয়ে গেল, ঠিক আছে।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
এরপর আমরা কি করব, এখানে
স্কাই ব্লু দেবো।
স্কাই ব্লু দেব,
Sky blue,
ঠিক আছে? মানে জলের কালার আমরা কি দিই?
sky blue,
Sky blue. বাবু তুমি এদিকে হয়ে দাঁড়াও, স্কাই ব্লু দেবো, তাই তো? এটার এটার কি নাম তাহলে?
sky blue,
sky blue, ঠিক তো? এটার নাম হচ্ছে Sky blue.
sky blue.
তাহলে এই স্কাই ব্লুটা আমরা এখানে দেব, জলে দেব, ঠিক বলেছ।
জলে দিব, জলে দিয়ে দিব। হাতটা জলে আছে, জলে।
হাঁসটাতে জলে আছে তো, তাই জলে রং হচ্ছে Sky blue.
স্কাই ব্লু।
দেখবে হ্যাঁ কিভাবে রংটা করছি, এইভাবে দিতে হবে।
আমি দেখ এরকম
হ্যাঁ, ফাঁকা রাখা চলবে না, ঠিক আছে?
আমি
এরপরে প্রুশিয়ান ব্লু দাও বাবু।
খুশি
হ্যাঁ, প্রুশিয়ান ব্লু নিয়ে এসো। কার কাছে প্রুশিয়ান ব্লু আছে নিয়ে এসো দেখি। এটার নাম হচ্ছে তাহলে প্রুশিয়ান ব্লু। কি নাম বললো এটা?
Prussian
Prussian blue. দেখো প্রুশিয়ান ব্লু দিয়ে জলটাকে সুন্দর করব আমরা, তার জন্য ওপর দিকটাতে কি করছি, এইভাবে লাইন টানছি, তারপরে হালকা করে নিচের দিকে একটু করে এইভাবে টেনে টেনে সেটাকে সেট দিয়ে দিচ্ছি, হয়ে গেল।
হ্যাঁ, সুন্দর করে। হ্যাঁ,
সবার শেষে কি করবো, এখানে আমরা এই রকম জলের যে দাগ হয় সেই দাগগুলো চিহ্নগুলো দিয়ে দেব।
চিহ্নগুলো দিয়ে দেবো।
তাহলে মনে হবে এখানে জলটাতে হাঁসটা আছে, ঠিক আছে?
হ্যাঁ, মনে আছে আমার জল।
তাহলে হাঁস হাঁসটা আমাদের কি হলো, পুরোপুরি কি কমপ্লিট হলো?
হ্যাঁ,
হাঁসটা আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে?
কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ
তাহলে এই যে হাঁসটা, এই হাঁসটা দেখে দেখে এইখানে করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
পারবে তো করতে?
হ্যাঁ
তুমি পারবে? তুমি পারবে বাবু?
হ্যাঁ হ্যাঁ,
পারবে? তাহলে এই হাঁসটা দেখে এইখানে করবে, ঠিক আছে?
করবো। হ্যাঁ
করে এইটার মতো সেম টু সেম এইখানে রং করবে, ঠিক আছে?
হ্যাঁ করবো। হুম, ওকে।
ওকে, চলে যাও তাহলে,
তাহলে চলে যাই।
লাও খাতা নাও আর চলে যাও।